প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলে ভালো আছো। ইতিমধ্যে তোমাদের জন্য তুলে ধরেছি হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ এবং নদীর ক্ষয়জাত ভূমিরূপ কি করে আঁকতে হয় সহজে এবং কি করে পয়েন্ট করে লিখতে হয়। আজ তোমাদের সাথে আলোচনা করব হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি, যেগুলির উত্তর আমি আজও লিখব না, কারণ উত্তর তোমরা রেডি করছো। প্রশ্ন হচ্ছে উত্তরটা কত সহজে লেখা যায় এবং তার যে ডায়াগ্রাম, যেটা বেশিরভাগই তোমরা মিস করো, ডায়াগ্রাম দিতে চাও না কারণ তোমাদের কাছে ডায়াগ্রামটা কঠিন মনে হয়, সেই জায়গাটাকে তোমাদের কাছে সহজ করে তুলে ধরব যাতে তোমরা ডায়াগ্রাম আঁকতে অভ্যস্ত হয়ে পড়ো। তো শুরু করা যাক আজকের টপিক। প্রথমেই আগেরগুলোর মতন একই অবস্থা, যে একটি ভূমিকা দেবে, সেই ভূমিকাতে কি লিখবে না, হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সকল পদার্থগুলি উৎপন্ন হয় সেগুলি হিমবাহ বাহিত হয়ে পর্বতের পাদদেশীয় অংশে সঞ্চিত হয়। পরবর্তীকালে হিমবাহ গলিত যে জলধারাগুলি সৃষ্টি হয় সেগুলি ওই সঞ্চিত পদার্থগুলিকে আবার বহন করে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সঞ্চয় করে। এর ফলে যে ভূমিরূপগুলি তৈরি হয় তাকে বলা হয় হিমবাহ ও জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এইভাবে ভূমিকাটা শুরু করতে হবে। অ্যাকচুয়ালি হিমবাহ বয়ে নিয়ে এসে সঞ্চয় করছে, তারপরে হিমবাহ থেকে যে জলধারা উৎপন্ন হচ্ছে বরফ গলার ফলে, সেই বরফ গলা জল আবার ওই সঞ্চিত পদার্থগুলোকে আরেকটু দূরে ছড়িয়ে দিচ্ছে বা বয়ে নিয়ে গিয়ে অন্যত্র সঞ্চয় করে যে ভূমিরূপগুলো গঠন করছে, সেগুলো দুটি কারণে সৃষ্টি হচ্ছে, হিমবাহ আর জলধারা বাহিত হওয়ার ফলে। তাই একে বলা হয় হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তো এখানে যেটা থাকবে, তিনটি চারটি ভূমিরূপ মূলত আলোচনা করবে। একটি হচ্ছে বহির্বিধৌত সমভূমি বা ইংরাজিতে বলা হয় out wash plain বলা হয়। বহির্বিধৌত সমভূমিটা কি না, হিমবাহ থেকে যে পদার্থগুলো উৎপন্ন হয় সেই পদার্থগুলো ঠিক হিমবাহের পাদদেশীয় অংশে প্রথমে সঞ্চিত হয়। পরবর্তীকালে হিমবাহ গলিত যে জলধারা উৎপন্ন হয় সেই সঞ্চিত পদার্থগুলোকে আরও দূর পর্যন্ত সঞ্চিত করে তোলে। এর ফলে যে সমতল ভূমি তৈরি হয় তাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি। এক্ষেত্রে এই তিনটি পয়েন্টের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে বহির্বিধৌত সমভূমির ক্ষেত্রে সংজ্ঞা দেওয়ার, তোমরা সংজ্ঞা দেবে আর উৎপত্তি দেবে।
সংজ্ঞার উৎপত্তি দেবে। এসকারের ক্ষেত্রেও তোমরা মূলত উৎপত্তি আর সংজ্ঞাকে একসাথে ব্যাখ্যা করো। kame সোপানের ক্ষেত্রেও তাই বলি, একই। এগুলো মোটামুটি একই রকমভাবে ব্যাখ্যা করলে, এগুলো যদি পয়েন্ট নাও করো, শুধুমাত্র উৎপত্তিটাকে একটু বড় করে সংজ্ঞার মধ্যে গুছিয়ে বলো, তাহলেও কিন্তু কাজ হয়ে যাবে। তো বহির্বিধৌত সমভূমির ক্ষেত্রে তোমরা তাহলে কি করবে? সংজ্ঞা দেবে, উৎপত্তি দেবে, তারপরে ডায়াগ্রাম দেবে। আর এই ডায়াগ্রামের ভিতরেই বহির্বিধৌত সমভূমি এবং eskers এই দুটো জিনিসকে একসাথে তুলে ধরবে। কিভাবে তুলে ধরবে দেখো, দেখাচ্ছি। প্রথমে এরকমভাবে একটা লাইন টানবে, তারপরে এরকম টানবে, এরকম সমতল ভূমি টানবে, পাহাড়ের মতন টেনে সমতল ভূমি করলে, এরপরে এরকম টানলে, এরকম নিয়ে গিয়ে এখানেও একই রকম টানবে, এই হলো, এই হলো, এই হলো। এবার তোমরা এখানটায় কি করলে না, এই জায়গাটার যে ঢাল, সেই ঢালটাকে বোঝানোর জন্য এরকম করে লাইন টানলে। এবার এই জায়গাটা যেটা করবে, এরকম ত্রিভুজ ত্রিভুজ করে দেবে। এটা কি করছো? এটাকে অ্যাকচুয়ালি eskers আঁকছো। eskers আসলে কি? স্কার হচ্ছে এক ধরনের শৈলশিরা টাইপের সঞ্চিত ভূমিরূপ। তো এরকম করে দিলে, আর বাকি অংশে তোমার বিন্দু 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 দাগ দিয়ে দিলে, মাঝখানে একটা দুটো ছোটো ছোটো গোল করলে। এই গোলগুলো অ্যাকচুয়ালি কি? এই গোলগুলো হচ্ছে কেটেল, কেটেল বা কেটেল হ্রদ। তো এগুলো করলে, তো এই রকম বিন্দু বিন্দু করলে দেখো কতক্ষণ সময় লাগলো এটা করলে, ব্যাস মিটে গেল। আর আবার বলেছি যে ডায়াগ্রাম দেওয়ার, ডায়াগ্রামে সবসময় কালার করার চেষ্টা করবে। তো এইটুকু অংশটা কালার করে দাও অন্তত পক্ষে, এইটুকু অংশটা কালার করে দিলে ওপরের অংশটা যদি নাও করো কোনো ব্যাপার নয়। তো এই জায়গাটা করলে, আর এর ভিতরে একটা নদী আঁকলে, যেটাকে আমরা ভ্যালি ট্রেন বলে থাকি। তো নদীর ক্ষেত্রে নদীটাকে বলে ভ্যালি ট্রেন। তো এর ভিতরে তোমরা তাহলে এই জায়গাটা কি দাঁড়ালো, এই যে এইটা হচ্ছে eskers, এটা কি eskers লিখে দিলে, আর এই জায়গাটা লিখে দিলে, এই যে এই সমতল ভূমিটা, তো এটাকে লিখে দিলে কি বহি বিধৌত সমভূমি। ব্যাস, একটু ভালো করে লিখে দেবে। আর নিচে অবশ্যই মানে সেই যে একই কথা বলি যে প্রত্যেকটা জিনিসকে তোমরা বক্স করবে, ভালো করে বক্স করে ব্যাস নিচে লিখে দাও বহির্বিধৌত সমভূমি, বহির্বিধৌত সমভূমি। ব্যাস, কাজ শেষ, কমপ্লিট। তো এই হচ্ছে ব্যাপার, খুব সহজ আঁকা, এমন কিছু নয় যে বিরাট কঠিন ব্যাপার, এরকমভাবে সহজে আঁকা যেতে পারে। এরপরে চলে আসি তোমাদের বহির্বিধৌত সমভূমির পর eskers, যে এস্কারের ছবি ইতিমধ্যেই তোমাদেরকে এই বহির্বিধৌত সমভূমির মধ্যেই তুলে ধরেছি, এটাকে তোমরা করতে পারো। আর kame সোপানটা কি? তাহলে eskers কি? eskers হচ্ছে সেই সঞ্চিত পদার্থই, কিন্তু কেমনভাবে সঞ্চিত হয়? শৈলশিরার আকারে। আর বহির্বিধৌত সমভূমি কি? সেই সঞ্চিত পদার্থ যার মাধ্যমে একটা সমভূমি গড়ে ওঠে। যেমন আমরা সমপ্রায় ভূমি পড়ে এসেছি নদীর ক্ষয়কার্যের ফলে, সঞ্চয় কার্যের ফলে, ঠিক এখানেও যে সমভূমিটা তৈরি হচ্ছে সেটাকে বলা হচ্ছে বহির্বিধৌত সমভূমি। আর তার ভিতরে যে শৈলশিরার মতো সঞ্চিত পদার্থ দ্বারা গঠিত ভূমিরূপ তৈরি হচ্ছে তাকে বলা হয় eskers. এরপর চলে আসছি kame কি? কেমও এক ধরনের ঢিপির ন্যায় গঠিত ভূমিরূপ, উঁচু ঢিপির ন্যায় গঠিত ভূমিরূপ, যেটা হিমবাহ উপত্যকার দুই পাশে দেখা যায়। মূলত হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে যে ত্রিকোণাকার উঁচু ঢিপির ন্যায় ভূমিরূপ হিমবাহ উপত্যকার দুই পাশে সঞ্চিত হয়, বা ভূমিরূপটাকে, উঁচু ভূমিরূপটাকে বলে kame, এবং দুই পাশে সোপানের মতো সঞ্চিত হলে তাকে বলা হয় kame সোপান। তো kame সোপান আঁকবে কি করে? না, kame সোপান আঁকার খুব সহজ, খুব সহজ ডায়াগ্রাম, একেবারে কম সময় লাগবে। তো প্রথমে হিমবাহ উপত্যকাটা এঁকে দাও, যে এইভাবে করলাম, এই তো এই দিকে একটা উঁচু মতন করে দাও, আর এদিকে একটা উঁচু মতন করে দাও, ব্যাস। এবার হচ্ছে কি ডায়াগ্রাম দিয়ে দাও, মানে কালার করে দাও, এই কালারটা করলে, আর হচ্ছে কি এইখানটা একটা কালার করলে, এখানে একটা কালার করলে, এই জায়গাটা রয়েছে, এটাকে তোমরা লিখে দিলে কি kame সোপান, ব্যাস মিটে গেল। এইটুকু পর্যন্ত করে দিলে কি আঁকাটার ভিতর রয়েছে, কোনো ব্যাপারই নয়, খুব সহজভাবে এটা করা যায়। তো এটাকে লিখে দিলে, আবার এরম বক্স করলে, করে কি লিখলে kame সোপান, ব্যাস, এটাকে লিখে দিলে কেম সোপান। ব্যাস, একদম ছোট্ট ডায়াগ্রাম, একদম সহজ ডায়াগ্রাম হয়ে গেল। এর ভিতরে কিন্তু কোনো জটিলতা নেই এবং কত সহজে আঁকা যাচ্ছে, তোমরা সহজে এইভাবে করলে। এরপরে যেটা করছো, কেটল এবং কেটল, কেটল এবং কেটল, কেটল এবং কেটল হ্রদ, এটা কি জিনিস, এটা একটুখানি আলোচনা করি। যে হিমবাহ যখন নুড়ি কাকর বালিগুলোকে, হিমবাহ বাহিত নুড়ি কাকর বালি যখন হিমবাহ পাদদেশীয় অংশে অর্থাৎ out wash plain এ বহির্বিধৌত সমভূমিতে সঞ্চিত হচ্ছে, অনেক সময় কি হয়, বড় বড় বরফের চাই সেই নুড়ি কাকর বালির তলায় আবদ্ধ হয়ে পড়ে। পরবর্তীকালে যখন ওই বরফটা গলে যায় তখন কি হবে, তখন সেই অঞ্চলে ওই বরফের উপর থাকা নুড়ি কাকরগুলি ওই বরফের নিচে চলে যায়, কারণ বরফ তো গলে যায়, আর সেই জায়গাটা নিচু হয়ে যায়। সেই নিচু জায়গাটাকে বলা হয় কেটল। আর কেটলে ওই বরফ গলা জল সঞ্চিত হয়ে যদি হ্রদ তৈরি হয় তাকে বলা হয় কেটেল হ্রদ। তো এটাকে আঁকবে কি করে? এটাকেও খুব সহজে আঁকা যায়, একেবারে দুটো ছবি দিয়ে আঁকতে হবে। প্রথম ছবিটা কি, প্রথমে বরফের সঞ্চয়টাকে দেখাতে হবে। কীরমভাবে বরফের সঞ্চয়টাকে দেখাচ্ছ, তো এইভাবে করলে, তো এইভাবে রাখলে, আর এটাকে এইভাবে করলে হলো। এর ভিতরে কী করলে, একটা বরফের সঞ্চয় দেখালে, ধরে নিই এটা বরফের স্তূপ, এই একটা বরফের স্তূপ, মিটে গেল। এবার কি হচ্ছে, দ্বিতীয় ছবিটায় দেখাচ্ছ একই জিনিস, এবার বরফটা গলে যাচ্ছে, গলে গেলে তাহলে কী হবে, এই জায়গায় এরকম একটা নিচু ভূমিরূপ তৈরি হবে, আবার এই জায়গায় এরকম একটা নিচু ভূমিরূপ তৈরি হবে। ব্যাস, কাজ শেষ। তাহলে আমার যেটা দেখাচ্ছি, তাহলে এই মানে যদি হয় কালার যদি করা যায়, তাহলে এই জায়গাটা একটু কালার করি। এইটা হচ্ছে নুড়ি কাকর বালির সঞ্চয় ঘটেছে, এটা হচ্ছে নুড়ি কাকর বালির সঞ্চয় ঘটেছে, এই জায়গাটা নুড়ি কাকর বালি, এই জায়গাটা নুড়ি কাকর বালির দ্বারা গঠিত ভূমিরূপ, এই জায়গাটা, এই জায়গাটা, এটা হলো। এরপর হচ্ছে কি, এই জায়গাটার নাম, আর এর ভেতরে কিছু নেই, এর ভিতরে যেটা দাঁড়াচ্ছে এবার শুধু নামকরণ করব। তাহলে কি দাঁড়ালো, হিমবাহ লিখে দিই। হিমবাহ কোন জায়গাটা, এই জায়গাটা হিমবাহ। আর একবার লিখবো, সেটা হচ্ছে এই জায়গাটা হিমবাহ। আচ্ছা, এই দুটো জায়গা। এবার বরফ কোন জায়গাটা ছিল, বরফ, এইটা হচ্ছে বরফ। আবার একটা এই জায়গাটা বরফ, আর বরফ গলে গিয়ে কী তৈরি হলো, সেই জায়গাটাকে একটু কালার করে দিই, কারণ কেটেল এবং কেটেলে জল জমে যে হ্রদ তৈরি হয় তাকে বলা হয় কেটেল হ্রদ। তাহলে এই জায়গাটা হচ্ছে কেটেল হ্রদ তৈরি হয়েছে, এই জায়গাটা তৈরি হয়েছে, দুটো কালার করে দিলাম। এবার এখানটায় লিখে দিলাম কেটেল, ব্যাস কেটেল হ্রদ এরকম লিখে দিলাম। দিয়ে এখান থেকে এটা তীর দিয়ে দিই, এটাকে তীর দিয়ে দিই। কত সহজে আঁকা যাচ্ছে দেখো, বেশ হয়ে গেল। তো এইভাবে আঁকাগুলো শিখতে হবে। আঁকা মানে ডায়াগ্রাম মাস্ট ভূগোলে, এবং ডায়াগ্রামে ভয় পাওয়ার কোনো জায়গাই নেই। শুধু আমরা ভয় পাই যে কিভাবে আঁকবো, অনেক বেশি কঠিন আঁকা। আমি এই জন্যই এই ভিডিওগুলো বানাচ্ছি যাতে তোমরা অতি সহজে আঁকতে পারো প্রত্যেকে। ভূগোলে আঁকাটা খুব কঠিন নয়। যারা ড্রয়িং শেখে তাদের আঁকার ধরন আলাদা আর ভূগোলের আঁকার ধরন আলাদা। এখানে কি হয়, খুব সহজভাবে বোঝাতে হয়, গাছকে গাছের মতন দেখাতে হয় না পুরোপুরি। এখানে গাছের অবয়বটা তৈরি করতে হয় যাতে বোঝা যায় ওটা একটা গাছ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো যাই হোক, আশা করছি তোমরা এই ডায়াগ্রামগুলো আঁকার মধ্য দিয়ে অনেকটা তোমাদের হয়তো সুবিধা হবে, যে তোমরা এই ডায়াগ্রামগুলোকে বারবার ভিডিওটাকে রিওয়াইন্ড করে করে দেখবে যে কিভাবে আঁকতে হচ্ছে এবং আঁকাগুলো প্র্যাকটিস করো। কারণ যেগুলো দেখাচ্ছি এগুলো পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আসে যখন তখন কিন্তু অনেকেই কোনো রকমে লিখে দেয় কিন্তু ডায়াগ্রাম দেয় না। তো ডায়াগ্রামটা যদি দাও, তাতে যদি লেখায় কোনো যদি খামতি থেকে যায় তাহলে কিন্তু সেই খামতিটা পূরণ হয়ে যায় এই ডায়াগ্রামের মধ্য দিয়ে। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। এর পরবর্তীকালে আবার অন্য কোনো প্রশ্ন প্রত্যেক দিন চেষ্টা করব তোমাদের জন্য নিয়ে আসার। ধন্যবাদ সকলকে, সকলে খুব ভালো করে পড়াশোনা করো।